আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে এলাকাবাসী। দীর্ঘক্ষণ গুরুত্বপূর্ণ রাস্তা অবরুদ্ধ হওয়ায় বিপাকে পড়েন নিত্যযাত্রীরা। অবশেষে পুলিশি হস্তক্ষেপে উঠল বিক্ষোভ। সোনারপুরের প্রতাপনগর বাজারে রাস্তা অবরোধ। বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে অবরোধ এলাকাবাসীদের। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সোনারপুর থানার পুলিশ। পুলিশ এসে অবরোধ তুলতে চাইলে আন্দোলনকারীদের সাথে বচসা বাঁধে। বেহাল রাস্তা সংস্কারের আশ্বাস না দেওয়া পর্যন্ত এই অবরোধ চলবে বলে জানিয়েছে আন্দোলনকারীরা।
আমাদের যে এই অবরোধ বিগত 2 বছর ধরে মানে কি আমাদের এই রাস্তা খুবই অবস্থা খারাপ, মানে দীর্ঘদিন ধরে এই রাস্তা খারাপ। আমাদের রিপেয়ারিং সামান্য করে আবার হচ্ছে কি মানে কি খারাপ হয়ে যায়, এইভাবে মানে কি রাস্তা চলছে। এখন বর্তমানে যা পরিস্থিতি রাস্তায় মানে কি চলার মতো হচ্ছে কি আর পরিস্থিতি নেই। আমাদের একটাই বক্তব্য, আমাদের এই রোডে তারদা চাম্পাহাটি রোডে 140টা অটো চলে, তারা বছরে গেলে ট্যাক্স দিচ্ছে। সরকার বছর শেষ হতে হচ্ছে গিয়ে তাদের মানে কি সিদ্ধান্ত থেকে অটুট, মানে প্রথমে ইন্স্যুরেন্স করতে হবে, তারপরে হচ্ছে গিয়ে ট্যাক্স কাটতে হবে, তারপরে হচ্ছে গিয়ে মানে কি একের পর এক পলিউশন, মানে এইভাবে সিস্টেমে তারা চলছে। তাহলে সরকার যখন হচ্ছে গিয়ে সিস্টেমে চলছে, আজকের যে সরকারের যে এই রাস্তায় আমরা যে চলছি, আমাদের জন্যই পদক্ষেপ কী নিচ্ছে বা এই রাস্তায় যে মানে কি যে এত খারাপ, তার জন্যই মানে কে দেখছে বা তা মানে কি যে রাস্তাটা সারাই করবে সেই রকম মানে কি ব্যক্তি হচ্ছে গিয়ে আমাদের কাছে হচ্ছে গিয়ে আগে আসবে, আমাদের সঙ্গে কথা বলবে, তারপরে আমরা এই অবরোধ তুলব।
দেখুন, অসুবিধা বলতে আমাদের এই যে মেন রোডটা, এটা দীর্ঘদিন সম্ভবত 2018 বা 19-এ রাস্তাটা নতুন করে হয়েছিল। তারপরে থেকে রাস্তার আর কোনো কাজ হয়নি। একবার এই সম্ভবত আগে ভোটের আগে একবার রিপেয়ারিং করেছিল। তো রিপেয়ারিং বলতে বড় বড় যে গাড্ডাগুলো ছিল কিছু পয়সা ইট বসে ছেড়ে দিয়েছিল। তো যে লেবারগুলো কাজ করলো তারা মন মর্জি কাজ করে, এইখানে এই গাড্ডাটা কাজ করেছে, ওই গাড্ডার কাজ ছেড়ে দিয়েছে। তো এই যে রিপেয়ারিংটা করেছিল, এক পয়লা বৃষ্টির পরে টোটালটা উঠে গেছে। সেই যে খারাপ ছিল, বর্তমানে সেই রাস্তা সেই খারাপ। একজন হেঁটে যাবে, সেই লোক হেঁটে যেতে পারবে না, বর্তমানে এই রাস্তার যে পরিস্থিতি। তো আমরা চাইছি এই রাস্তাটা পুনরায় চাকবেড়া থেকে শুরু করে তারদা থেকে এই যে রোডটা, পুরো রোডটাই খারাপ, পুরো রোডটা নতুন করে দোবারা করতে হবে। এইভাবে যেভাবে কাজ করছে এইভাবে হচ্ছে না, মানুষ রিপেয়ারিং চলবে না। আমরা চাইছি পুরোভাবে নতুন করে রাস্তাটা হোক।
চাম্পাহাটি ভোজেরহাট রোড দীর্ঘদিন ধরেই বেহাল দশা। প্রায় 16 কিলোমিটার রাস্তা বিগত কয়েক বছর ধরেই যান চলাচলের অযোগ্য। বহুবার সরকারি বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলেই অভিযোগ।
সাগর ফেসবুকে ছেড়ে দিন দাদা।
কয়েকদিনের সামান্য বৃষ্টিতেই সমস্যায় পথচারী ও গাড়ি চালকরা। সামনেই বর্ষাকাল, এর ফলে আরও বেশি দুর্ভোগ হবে বলে মনে করছেন এলাকার বাসিন্দারা। তাই রাস্তা সারানোর দাবিতে তারা আন্দোলনে নেমেছেন। এ বিষয়ে প্রতাপনগর গ্রাম পঞ্চায়েত প্রধান দেবনাথ দত্ত রাস্তার বেহাল দশার কথা স্বীকার করে বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, যত দ্রুত সম্ভব এই রাস্তা সংস্কার করা হবে।
প্রতাপনগর এলাকায় আজকে রাস্তা অবরোধ হয়েছে, তারা যেটা দাবি করছে যে রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ রয়েছে। আপনারা পঞ্চায়েতের পক্ষ থেকে কি স্টেপ নিচ্ছেন, কি ভাবে?
না, পাটনিপাড়া থেকে যে চাকবেড়ে যে রাস্তাটা সত্যি খারাপ হয়ে গেছে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সব জানিয়েছি এবং যত দ্রুততার সঙ্গে যাতে এই রাস্তাটা রিপেয়ারিং হতে পারে, সারাতে পারে, আমরা তার সর্বতোভাবে ব্যবস্থা নেব।
শেষ মানে কতদিন আগে কাজ হয়েছিল এই রাস্তা?
পূর্বে তো 6 মাস আগে তো কাজ হয়েছে, তার আগে তো কাজ করে দিয়েছিল, আবার রিপেয়ারিং করে দিয়েছিল। তা আবার এই বৃষ্টির জন্যে আবার রাস্তা খারাপ হয়ে গেছে। যাতে দ্রুততার সঙ্গে যাতে কাজটা হতে পারে, আমরা সর্বতোভাবে সেটা সাহায্য করব।
আপনার পুরো নামটা?
আমার নাম দেবনাথ দত্ত, প্রধান অঞ্চল প্রধান।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।